আনতে হবে।
পরাজিত কি আওয়ামী লীগকে করা হয়েছে না পরাজিত আসলে একটা যেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ বিভিন্ন সময়ের যে বড় রাজনৈতিক যে উত্তরাধিকার বহন করছিল, যাদের হাতে পড়ে সেই আওয়ামী লীগ একটা অন্ধকার পথে গিয়েছিল, সেই সেই পনেরো ষোলো বছরের আওয়ামী লীগকে পরাজিত করা হয়েছে।
না, মানে আলটিমেটলি তো সেটাই হলো, মানে দাঁড়ালো আওয়ামী লীগকে তো পরাজিত করা হয়েছে।
এটা কিন্তু হ্যাঁ তাদের অবশ্যই সেই নেতাদেরকে আপনি বিচার করেন,
সে যদি আসলে মানে ভালো পথ থেকে খারাপ পথে যায়, সে দায় তো তার,
তাহলে আপনি জামাত ইসলামকেও তো সেই দায়িত্বকে আপনাকে করতে হবে।
সেটা প্রশ্ন উঠতে পারে।
তাহলে তো আপনি শুধু আওয়ামী লীগ কেন, আপনি তাহলে জামাত, জাতীয় পার্টি দশ বছর যে আন্দোলন হয়েছিল আশি দশকে তাকেও বাদ দিয়ে দেন, তাহলে শেষ পর্যন্ত কোন রাজনৈতিক দলের হাতে রক্ত নাই?
কিন্তু আওয়ামী লীগকে কেন আসলে এই মুহূর্তে
আপনি সবাইকে তো বাদ দিতে হবে। আপনার এই কথা বলার জন্য আমাকে ফ্যাসিস্ট বলতে পারেন, এবং সেইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমাদের এখানে সরকার বা যারা ক্ষমতাসীন সবসময় ঠিক করে দেন এইভাবে কথা বলতে হবে, যেভাবে আওয়ামী লীগ ঠিক করে দিত। ও যে আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে গেলেই উনি বিএনপি জামাত, উনি বিএনপি জামাত, বিএনপি জামাত। এখন আপনি কথা বললে আপনি বলবেন আপনি ফ্যাসিস্টদের পক্ষে বলছেন।
ফ্যাসিবাদের দোষর?
তার মানে কি দাঁড়ালো? ও যেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আমরা চেয়েছি, গণতন্ত্র এবং জবাবদিহির যে এক শাসন আমরা চেয়েছি, গত ষোলো বছর আমরা তিনটে ভোটারবিহীন নির্বাচন পেয়েছি, সেখান থেকে তো দেশ বেরিয়ে আসতে হবে। সেই বেরিয়ে আসতে হলে সকলকে অংশগ্রহণ করতে হবে। যারা অপরাধী তাদেরকে আপনি চিহ্নিত করেন, সেটা আওয়ামী লীগ বুঝুক।
আওয়ামী লীগকে লিড দিবে কে তাহলে? মানে
যদি তারা নেতা ঠিক করতে না পারে তাদেরকে বাদ দিয়েই করা হবে। কিন্তু আপনি যদি তাদেরকে দিতে পারবেন না, আপনি আসতে পারবেন না, সেটা কিন্তু আলাদা কথা। এক তরুণ নেতা বলেছেন, আওয়ামী লীগের যারা সমর্থক আছেন, যারা কোনো অপরাধের সঙ্গে জড়িত নন, তারা ভোট দিতে পারবেন। আওয়ামী লীগ বাদ দিয়ে অন্য দল থেকে তাকে দল বাছাই করে নিতে হবে। এই বাছাই গণতন্ত্র হয়? আওয়ামী লীগের কে নেতা হবেন, কি হবেন না হবেন, এটা তাদের উপরে ছেড়ে দেন না। আপনি আইন কানুনের মাধ্যমে বিচার করুন। বিচার তো শুরু হয়ে গেছে। আমাদের মনে হয় যে আগামী দুই এক মাসের মধ্যে আমরা একটা দৃষ্টিগ্রাহ্য সমাধানেও কিন্তু পৌঁছবো বিচারের ব্যাপারে, যারা সেই খুনাখুনির সঙ্গে জড়িত ছিল। অন্যান্য শ্রেণী পেশার মানুষও তো এখানে যুক্ত ছিল, তাদেরকেও তো বিচারের আওতায় আনা হচ্ছে। কাজেই একটা দৃষ্টিগ্রাহ্য বিচার আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে যদি সবাইকে নিয়ে, আমাদের একটি ছোট্ট দেশ, এখানে সবাই সবাইকে আমরা চিনি, অনেকের সঙ্গে আত্মীয়তার সম্পর্কও আছে। এই যে বিএনপির গুরুত্বপূর্ণ নেতা এখানে বসা, ওনারা কি বিভিন্ন আত্মীয়তার বন্ধনে বিভিন্ন দলের সঙ্গে নেই? কাজেই আমরা কেন এক টেবিলে বসতে পারবো না? যারা অপরাধী তাদেরকে আপনি আলাদা করেন, তাদেরকে বিচার করেন, এবং সেটা ওই গায়েবী মামলা দিয়ে নয়।
মানে ছোট একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ তো আসলে দল হিসেবে অপরাধী না, বা তাদের যে আইডিওলজি সেটাও তো আসলে অনেকটা বেশি অপরাধ প্রবণ হয়ে গেছে।
তাদের আইডিওলজি মানে কি? তাদের তো আইডিওলজির সাথে অনেক কিছু ইতিহাস ছিল।
মানে তাদের যে মানে দলের যে,
তাদের আইডিওলজিতে কিন্তু কোথাও লেখা নাই যে রাতের বেলা ভোট করতে হবে, কোথাও লেখা নাই যে আমরা মানুষকে আয়না ঘরে রাখবো।
ফলে সেটা করে ফেললে তো তাদেরকে আর মানে ইন্ডেমনিটি দেওয়ার সুযোগ কি আছে?
সেটা শুধু তারা করে নাই, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এই পঞ্চাশ বছরে অনেক সময় অনেক কিছু করা হয়েছে। এই এইটা নিয়ে রক্তাক্ত অনেক আন্দোলনের কথা জানি, আপনিও জানেন, আমরা জানি, সবাই জানি। সেইগুলো যদি আমরা এখন তুলতে থাকি তাহলে তো আর আমরা সামনের দিকে যেতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ। আমি।
আমাদের সামনের দিকে যেতে হলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রয়োজন।